সে সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে আমি আসলে তথ্যগুলো জানি বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে আপনি এই সম্পর্কে বলছেন কিছু জানেন না আপনার স্বামীকে আপনি নির অপরাধ মনে করেন কিনা এটা বলেন মিল্টন সমদ্দারকে আমরা জিজ্ঞাসাবাদ করছি জিজ্ঞাসাবাদে আসলে ভয়াবহ লোমহর্ষক মানে সব ঘটনা বের আসছে তার কাছ থেকে এবং যে যে ছেলেটা ওই অজিরপুর থেকে বাবাকে পিটিয়ে ঢাকায় এসে ওষুধের দোকান থেকে চুরি করে তারপরে সেখানে এসে হঠাৎ করে তিনি সেখানে একটা বৃদ্ধাশ্রম অর্থাৎ মানে অসহায় গরিব শিশু বৃদ্ধ প্যারালাইজড বাক প্রতিবন্ধীহীন তারপরে এলো মানসিক ভারসাম্য মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশান করে সেটা দেখিয়ে তিনি তার যে ফেসবুকে ফলোয়ারদের মাধ্যমে সে টাকা ইনকাম করতেন বা টাকাগুলি সে খরচ করতেন না অন্যদিকে ওই গরিব অসহায় মানুষগুলি যে চিকিৎসার জন্য অনেক সময় অপারেশনের প্রয়োজন হতো অত পচন ধরেছে হাতীয় সে হাতও কেটে ফেলতো আঙ্গুল কেটে ফেলতো ব্লেড দেশে কেটে ফেলতো এই যে রক্ত বের হতো এবং সে শেখা এবং এই যে ব্লেড ছুরি দিয়ে কাটা ছাড়া রোগীরা যে কষ্ট পেত আর করতো এই মাদকাসত্ত মিল্টন পৈশাচিক আনন্দ উপভোগ করতেন এবং সে একরকম মানে সাইকোপেথিক মানুষ একটা মানুষ সে কীভাবে মানবতার ফিরিয়ে হলেন আমাদের বোধগম্য নয় এবং সে কিন্তু স্বীকার করেছেন তার অপারেশন থিয়েটারে ছড়িয়ে আছে ব্লেড আছে এগুলো আমরা উদ্ধার করেছি এগুলো দিয়ে সে করতেন সে নিজেও স্বীকার করেছেন এবং টর্চার ছেলে যে সে মানুষগুলিকে যে পিঠাতেন সে তাদেরকে বানর অভিহিত করতেন এবং তাদেরকে পিটিয়ে সে নিস্তেজ করতেন এইগুলি আসলে শুনতেও খারাপ লাগে মিল্টন সমুদ্ধার তার এই যে যে একদিকে বানর আবার অন্যদিকে তাদেরকে নিঃস্তেষ করতেন বাট তারা কারণ স্বাভাবিক কারণেই এই অটিহিজম বাচ্চা বা মানসিক সময় মানুষগুলি অসহায় মানুষগুলি অনেক সময় হয়তো বা মানে আইন শৃঙ্খলা না থাকারই কথা তারা হইছি করলেই সে তাদেরকে পিঠাতেন তে আমার কথাটা হলো যে দেশে মানে আমাদের বঙ্গবন্ধুর নাতনি মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা অজেদ পুতুল পোটিউজম নিয়ে সারা বিশ্বে কাজ করে প্রশংসিত হয়েছেন এবং উনি সাউথ ইস্ট এশিয়ার রিজনাল ডিরেক্টর হিসেবে যিনি এখন হয়ে অধীনে থেকে দায়িত্ব পালন করছেন আর সেই দেশেই ওটিউজমের নাম ধারণ করে কিছু অসহায় গরিব বয়স্ক বাক প্রতিবন্ধীহীন প্যারালাইজড ভারসাম্যহীন মানুষগুলিকে সে বিভিন্ন টাকাতে কালেকশন করে ও ইউজমের নাম দিয়ে ফেসবুক ফলোয়ারে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে সেই টাকাগুলি নিজে আত্মসাত করছেন অন্যদিকে এদেরকে চিকিৎসার জন্য একটি টাকা খরচ করছেন না এটা একটা ভয়াবহ অপরাধ এবং আমি উনি এদের উল্টো তাদেরকে টর্চার টর্চারের পরিমাণটা তিনি বেড়ে দিয়েছেন আর্থিকতা যে শ্রোতারা স্বীকার করেছেন সে নিজেই যে ডেথ সার্টিফিকেট তো বানাতেনি তাহলে যে নয়শো লোকের কথা সে বললেন নয়শো লোকের রাতের অন্ধকারে জানা জানাজাবিহীন তাদেরকে সে যে কবরের কথা বললেন এই যে একটা অপরাধ যে এই জিনিস লোকগুলি কারা তাদের তো খোঁজখবর না তাদের তো আত্মীয় স্বজন আছে একটু খোঁজখবর না দেওয়া থানার মধ্যে জিনি না করা হাসপাতালগুলিতে প্রেরণ না করে এই যে নিজের ইচ্ছামতো এই যে ভয়াবহ যে অপরাধগুলি উনি করেছেন আমি মনে করি এগুলি আমাদেরকে খোঁজ নিতে হবে এবং তাকে জবাবদিহিতা করতে হবে যে এই লাশগুলি কোথায় গেলেন কারণ এই লাশগুলি যে মারাও যায় তো তার রেজিস্টার থাকবে এখানে চিকিৎসাধীন অবস্থায় মারা গেল কি হলো তার এই লোকটা কেন মারা গেল এটা তো একটা রেজিস্টার থাকবে সেই রেজিস্টারে তো তার থাকার কথা হিসাবটা যে এই লোকটার বাড়ি কোথায় তার আত্মীয় স্বজনকে জানানো সে উল্টা যেই মানুষগুলি অসহায় কোনো বাচ্চা বা কোনো শিশুকে নিয়ে দিয়ে আসতো এই লোকটা যখন কখনও জানতে চাইতো যে আমি যে বাচ্চাটা দিয়ে গিয়েছিলাম কোথায় উল্টা ওই লোকটাকেই টর্চার স্যালে পিটাত আর যেন কোনো দিন কেউ সেখানে কারো খোঁজখবর না নিতে পারে সেইভাবে আমি মনে করি যারা ফেসবুকে এই মিল্টন এই যে মাদকাসক্ত মিলটনকে মিল্টনকে ফেইসবুকে ভাইরাল করার জন্য কিছু অসহায় মানুষের ছবি তোলে তারা মানে এগুলি মানে বিভিন্ন জায়গায় প্রচার করতো সে টাকার উদ্দেশ্যেই এখন তার এখানটে প্রচুর টাকা এ কয়েকদিনে এক কোটি পঁচিশ লাখ টাকা এসে গেছে সে টাকাগুলি খরচ করে নাই তাহলে তার উদ্দেশ্যটা কী এটাও আমরা তদন্তে নিয়ে আসছি তাহলে তুমি যদি মানবতার ফেরি বলাই হই তাহলে তো তাদের টাকাগুলি খরচ করার কথা হাসপাতালে পাঠানোর কথা এবং যদি কেউ মারা যায় মারাই মানুষ মারা যেতেই পারে তাহলে সেটা হাসপাতালকে জানানো থানাকে জানানো মিডিয়াতে বলা বা পেপার পত্রিকায় দেওয়া যদি তার ঠিকানা না থেকে থাকে আর ঠিকানা থাকলে তার আত্মীয় সঙ্গে জানানো সে কোনো কিছুই করলো না সে নয়শো লাশ দাপন করলেন তার কোনো রেজিস্টার নাই সে এখন বলে যেটা আমাদেরকে স্বীকার করলেন যে আসলে নয়শো লাশটা আমি বলেছি যে এটা বললে বা আমি দাপন করেছি এটা বললে আমার কাছে ফেসবুকে প্রচুর টাকা আসবে আসলে এত না আসলে মারা গেছে একশো পঁয়ত্রিশ জন বা চল্লিশ জন তাহলে একশো পঁয়ত্রিশ জনের রেজিস্টারের নামটা দেখাও আসলে সে যে আরও আমাদের তদন্ত বাকি আছে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করবো যে টাকাগুলি কোথায় পাচার করেছেন সে কেন পিঠাতেন সে কেন মানে ডাক্তার রাখতেন না সে কেন এদেরকে হাসপাতালে পাঠাতেন না এগুলি আমরা তার কাছ থেকে আরও তথ্য নিব আমি মনে করি যে আজকে যে অসুস্থ হয়ে মানুষ হাসপাতালে আসে আর যদি এই মিল্টন এই যে এতগুলি মৃত্যুর ঘটনা এই সবগুলি জবাব দিয়ে ঘটনা তাকে করতে হবে